গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম 13177 আপ শিয়ালদহ জঙ্গিপুর রেড এক্সপ্রেসের azimgunj পর্যন্ত জার্নি, এবং সেখানে বলেছিলাম যে আপনাদের কিছু স্পট ঘুরে দেখাবো। সেটা দেখানো হয়নি, তার কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যেত, যার জন্য এবারের পর্বে থাকছে সেই স্পটগুলি। তার মধ্যে কি কি থাকছে আপনারা ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা চলে এলাম হচ্ছে azimgunj. এবারে এই azimgunj থেকে আমরা কিছু স্পটে যাব। হ্যাঁ, সেই স্পটগুলো আপনাদের নিশ্চয়ই দেখাবো। কয়েকটা মন্দির আছে। যাই হোক, কথা বলে নিচ্ছি টোটোওয়ালা। তো যাই হোক, azimgunj স্টেশন থেকে বেরিয়ে এখন বাইরে টোটো নেব। একটু জিজ্ঞেস করে নিই দাদাকে যে এখানে কি কি দেখবার জায়গা আছে। আচ্ছা দাদা, এখানে কি কি জায়গা আছে মোটামুটি দেখা যেতে পারে ঘুরতে আসলে, যদি কেউ আসে? ধরুন এখন না হয় বর্ষাকাল, শীতকাল আসলে মানুষ বেরোয়। তা azingunj এ যে সুন্দর সুন্দর জায়গা রয়েছে বা মন্দির রয়েছে বা মসজিদ রয়েছে, সেগুলো আমরা এক্সপ্লোর করাটা কাজ। তো আপনি একটু বলুন।
হ্যাঁ দাদা, প্রথমে আপনারা যদি ঘুরতে যদি যান, এখানে টোটালে পাঁচখানা স্পট আছে যেটা মন্দিরের হতে পারে। আপনার মাতা kiritiswari mandir সতীপীঠের এক পিঠে, যেটা আমরা ধরলেন এখান থেকে যদি কোনো প্যাসেঞ্জার যায়, যদি রিজার্ভে যায়, আমরা কিন্তু রিজার্ভে পার গাড়ি 150 টাকা নিই শুধু যেতে। আচ্ছা, তার থেকে 2 কিলোমিটার ডিস্টেন্সে হচ্ছে আপনার জগৎবন্ধু ধাম, ওখান থেকে 20 টাকা নিই।
হুম
আর এদিকে আপনার char bangla mandir, পঞ্চমুখী মন্দির আর রায়রাজেশ্বরী মন্দির, টোটাল স্পট ঘোরাতে আমরা প্রায় 500 থেকে 600 টাকা নিই।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যাই হোক, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন, আমরা যদি কেউ আসে, কোনো দর্শক আমাদের ভিডিও দেখে, সেই ক্ষেত্রে তো কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিন, আমি তাহলে ডিসপ্লেতে দিয়ে দেবো।
হ্যাঁ,
বলুন।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে দাদা 6297080131।
হ্যাঁ,
আমার নাম হচ্ছে রাজকুমার সিং, ডাকনাম হচ্ছে রাজু।
আচ্ছা, ঠিক আছে।
আর নতুন একটা শহর আলী হাউস অফ সাহেল হয়েছে, ওটা বলে দাও।
হ্যাঁ, আচ্ছা, এখানে আর একটা আকর্ষণীয় জিনিস হচ্ছে murshidabad এর মধ্যে সবথেকে বড় রিসোর্ট হয়েছে হাউস অফ শেরাবালে, যেটা অনেক দূর থেকে অনেকেরাই দেখতে আসে।
হুম,
আমরা কিন্তু এইখান থেকে জংশন থেকে, azimgunj জংশন থেকে তাদেরকে নিয়ে যাই।
আচ্ছা, ঠিক আছে।
প্লেসটা খুব সুন্দর। এখান থেকে 20 টাকা।
তো এবারে আমি টোটোতে উঠে পড়েছি। এবার সবার প্রথমে যাব হচ্ছে kiritiswari mandir. তা azimgunj স্টেশন থেকে আমরা চলে এলাম হচ্ছে kiritiswari mandir. হ্যাঁ, 51 সতীপীঠের এক পীঠ, এটাও একটা। আর আসতে সময় লাগলো হচ্ছে 20 মিনিট। আর এখানে ঢুকতেই বা ডান দিকে বাঁদিকে প্রচুর স্টল রয়েছে, আইসক্রিমের স্টল রয়েছে, আখের রস রয়েছে, ছোটো ছোটো দোকানপাট রয়েছে। আর এখানে যারা পুজো দেবেন তাদের এই ডালার ব্যবস্থা আছে এখানে।
আচ্ছা, এখানে পুজো দেওয়ার ব্যবস্থা আছে তো?
পুজো দেওয়ার ব্যবস্থা আছে, প্রতিদিন এখানে পুজো হয়। আমরা এখানে ভোগের দোকান করি 12 মাস প্রতিদিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনার ডালা সিস্টেম আছে 51 টাকা থেকে শুরু, 501 টাকা পর্যন্ত, চারটে কোয়ালিটি, চারটে 51 টাকা থেকে শুরু।
আচ্ছা, মানে চারটে কোয়ালিটি, 51 টাকা থেকে শুরু। আর পুজো কখন হয়?
পুজো হয় আপনার সকাল 8টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত, সন্ধ্যা আরতি হয়ে বন্ধ হয়, সারাদিন পুজো হয়।
ও, সারাদিনই পুজো হয়। আচ্ছা, যাই হোক, আপনারা শুনে নিলেন কখন পুজো হয়, আর ডালার কথাও বলে দিলেন ওনা। এখানেও ডান দিকে বাঁ দিকে প্রচুর রয়েছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আমরা এবার মন্দিরের মধ্যে ঢুকবো।
বাইরে বেরিয়ে মায়ের মন্দিরের চূড়াটা কিন্তু সেখানে চালের যে গঠনশৈলী সেটা দেখবে এরকম আছে।
এই হচ্ছে মন্দির। kiritiswari mandir হল হিন্দু ধর্মের শাক্ত মতের পবিত্র তীর্থ শক্তিপীঠগুলির অন্যতম। এটি ভারতের পশ্চিমবঙ্গের murshidabad জেলার লালবাগ কোর্ট রোড রেলওয়ে স্টেশনের 3 মাইল দূরে কিরীটকণা নামে অবস্থিত। রাঢ় বাংলার প্রাচীন পীঠস্থানগুলির মধ্যে কিরীটকণা অন্যতম, যদিও বর্তমান মন্দিরটি বেশি পুরনো নয়।
এর গুরুত্ব কি, এই মূর্তি কেন রানী ভবানীর নিরাপত্তার প্রয়োজন মনে করলেন, খুব ভালো করে মুখের দিকে তাকিয়ে।
আর মন্দির চারপাশটা আপনাদের একটু দেখাই। এপাশ থেকেও একটা গেট আছে। ঘুরে ফিরে সেই একই জায়গায় আমরা এলাম। আর এমনিতে চারদিকে ছোট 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 অনেক মন্দির রয়েছে, আপনাদের একটু দেখাই। এখানেও একটা মন্দির রয়েছে।
দক্ষযজ্ঞর সময় যখন শিব সতীকে নিয়ে ঘুরে বিষ্ণুর সুদর্শন চক্রে 51টি খণ্ড হয়। এখানে পড়েছিল 51 খণ্ডর এক খণ্ড কিরীটকণা। কিরীট কথার অর্থ হচ্ছে কপাল সহ মুকুট। যেটা মায়ের মূর্তি দেখছেন, মূর্তির তলায় ঢাকা আছে ব্রহ্মশিলা।
হুম
ব্রহ্মশিলা দেখবেন সব জায়গাতেই ঢাকা, নলাটেশ্বরী বলুন, কালীঘাট বলুন, সবই কিন্তু মূর্তি দিয়ে এবং কাপড় দিয়ে ঢাকা থাকে। স্নানের টাইমে দর্শন হয়। আমাদের এখানে মাকে স্নান করানো হয় প্রত্যেক অমাবস্যায় সকাল 10টা থেকে 11টার মধ্যে। সে সময় যদি কেউ আসে পুরো ব্রহ্মশিলাটা দর্শন করতে পারে। এমনকি মায়ের যে পুরনো মন্দিরটা ছিল, প্রাচীন মন্দির যেটা, সেটা 900 থেকে ওই 1500 বছরের পুরনো ছিল। ওইটা ভেঙে যাওয়ার পর এটাকে আবার পূর্ণ সংস্কার করা হয়।
হুম
তখনকার তো কোনো নেম প্লেট ছিল না, বাংলা এটের গাঁথনি ছিল। হ্যাঁ, আর মায়ের ব্রহ্মশিলাটা মূর্তির তলায় আছে। ওই যে ওই ছবিটা দেখছো,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে মায়ের সেই ব্রহ্মশিলার ছবি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, উপরেরটা দেখো মুকুটের মতো আছে, নিচেরটা একবারে কপাল, মুকুট সহ কপাল পড়েছিল।
হ্যাঁ হ্যাঁ একদম। হুম,
হ্যাঁ,
আচ্ছা,
নবাব মীরজাফরের নাম শুনেছ?
হ্যাঁ হ্যাঁ
উনার যখন কুষ্ঠব্যাধি হয় তখন এখানকার মায়ের চরণামৃত নিয়ে গিয়ে চরণামৃত পান করে মায়ের কুষ্ঠরোগ মুক্ত পেয়েছিল উনি।
হ্যাঁ,
হ্যাঁ, দিয়ে মায়ের মন্দিরের সামনাসামনি দেখবেন একটা পুকুর আছে, ওটা এখন কালীসাগর নামে খ্যাত, ওইটাকেই সংস্কার করে দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা।
পূর্ব পশ্চিম, ইসলামের পবিত্র দিক হচ্ছে পূর্ব পশ্চিম, সেই হিসেবেই খনন করা আছে।
আর এই দেখুন এখানে প্রচুর মন্দির রয়েছে। পরিবেশটা কিন্তু খুব শান্ত পরিবেশ। এখানে একটা মন্দির রয়েছে, এটা কাজ হচ্ছে মনে হয়, এটা আপাতত বন্ধ আছে। আরও পাশে রয়েছে, এ পাশে রয়েছে। আর এখানে বেশ বসার মতো একটা, দেখি এটা সুন্দর একটা বসার জায়গা রয়েছে। এবারে আমরা চলে এসেছি হচ্ছে char bangla mandir murshidabad এর, একদম ভাগীরথী নদী এই সামনে দেখতে পাচ্ছেন, ভাগীরথী নদী। হ্যাঁ, এই ভাগীরথী নদীর ঠিক উল্টো দিকেই দেখুন এই char bangla mandir. ভিতরে যেহেতু ভিডিওগ্রাফি অ্যালাউ নয়, সেহেতু ভিডিওগ্রাফি করব না, বাইরে থেকেই আপনাদের দেখাচ্ছি। এই char bangla mandir টা কিন্তু খুব মানে বহু পুরনো। হ্যাঁ, আর এটা হচ্ছে আর্কিওলজি ডিপার্টমেন্ট থেকে ছবি তুলতে বারণ করে দিয়েছে, যার জন্য আমরা ছবি তুলছি না। বলছে রাস্তা থেকে তোলা যাবে, কোনো অসুবিধে নেই, তাই আমরা রাস্তা থেকে যতটা পারলাম আপনাদের দেখালাম। একদম পুরনো টেরাকোটার কাজ রয়েছে এখানে। আর এই দেখুন এই বাড়িগুলো, এগুলো দেখলেই বোঝা যাচ্ছে বহু পুরনো। এখন আমরা এসছি ভবানীশ্বর মন্দির। এই যে এইটা হচ্ছে ঠিক উল্টো পদ্মের মতো, হ্যাঁ একদম ঠিক পদ্ম উল্টালে যেরকম হয় ঠিক সেরকম একটা মন্দির, বহু পুরনো মন্দির। এটা হচ্ছে 1755 খ্রিস্টাব্দে রানী ভবানীর কন্যা তারাসুন্দরী দ্বারা নির্মিত হয়েছিল এবং 18 মিটার লম্বা এই মন্দিরের উল্টানো পদ্মের মতো গম্বুজ এবং অভ্যন্তরীণ গর্ভগৃহের চারপাশে একটি বৃত্তাকার করিডোর উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। আমরা ভিতরে ঢুকতে পারছি না, এটা হচ্ছে তালা দেওয়া আছে, এটা বন্ধ, যার ফলে এটা দেখাতে পারলাম না আপনাদের।
আর এটা হচ্ছে শ্রী শ্রী রাজ রাজেশ্বরী দেবী মন্দির, এটাও 1757 খ্রিস্টাব্দে। হ্যাঁ, বড়নগর, রানী ভবানীপাড়া, azimgunj, murshidabad. জয়দুর্গা দেবী ও করুণাময়ী দেবীর মন্দির এটা। এই ভিতরে ঢুকে প্রবেশ পথ, শিব মন্দির। যা তোরা যা, চলো বাড়ি। এটা দ্বাদশ শিবলিঙ্গ মন্দির। এখন একদম ভাগীরথী নদীর তীরেই রয়েছি। দেখুন একটা অপূর্ব জায়গা দেখবার মতন। এখানে একটা রেস্টুরেন্ট মতো রয়েছে, দারুণ করেছে এটা জায়গাটা। এখন রয়েছি হচ্ছে একদম ভাগীরথী নদীর তীরে। প্রচুর মানুষ কিন্তু এখানে আসে। আর এই হচ্ছে ভাগীরথী নদী, দেখুন বহু ইতিহাসের সাক্ষী কিন্তু এই নদী। দারুণ
এই হচ্ছে সেই ভাগীরথী নদী, যার ইতিহাসের সাক্ষ্য কিন্তু এখনো বহন করে চলেছে। আর নাটোরের রানী তার শেষ বয়সে কিন্তু এই ভাগীরথীর প্রেমেই পড়েছিলেন। এখানে বসে একটা ছবি হেভি আছে।
সুন্দর। এ পাশটা কি আছে একটু দেখি। বাহ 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 বাহ, দারুণ। এখানে একদম পুরো ভাগীরথী নদীর তীরে বিকেলের আড্ডা বেশ জমবে।
House of Shaher. এই হচ্ছে বিল্ডিং হাউস অফ শাহেরব আলী, এর ভিতরেই রয়েছে। এখানে টিকিট করে উপরে মিউজিয়াম মতো রয়েছে, 100 টাকা পার হেড নেয় টিকিট। তো আমরা মোটামুটি এই রিসেপশন পর্যন্ত ঘুরলাম। আজকে আমাদের সময় নেই, যার ফলে সম্ভব হলো না, অন্যদিন এসে আমরা করবো এটা। এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি একদম ভাগীরথী নদীর ঘাটে, আর ঠিক উল্টো দিকেই লেখা রয়েছে দেখুন, I love azimgunj. আর আমরা এখন এই নৌকো করে, এই যে আসছে নৌকো, এই নৌকো করে যাব হচ্ছে ওপারে জিয়াগঞ্জে।
হাতি দেখো ওপার থেকে এপারে চলে আসছে। টোটো পারাপারও হচ্ছে। হ্যাঁ, এক কতটা বড় ভেসেল দেখো,
বিশাল বড়, দুটো নৌকো মিলিয়ে, দারুণ।
দুটো নৌকো মিলিয়ে এই বড় ভেসেল। এদিকে বসার জায়গা রয়েছে আর এদিকে বসার জায়গা রয়েছে। আর আমরা যাবো ওপারে।
আমায় ডুবাইলি রে, আমায় ভাসাইলি রে, অকুল দরিয়ায় বুঝি কুল নাই রে। আমায় ডুবাইলি রে, আমায় ভাসাই।
এখন আমরা যাচ্ছি এই জেনারেশনের, মানে এই সময়কার অন্যতম প্রখ্যাত গায়ক অরিজিৎ সিং। আমিও মনে হয় ওনার গান শুনেছি দু একটা, কিন্তু যেহেতু আমাদের জেনারেশনের সময় নয়, আমরা তো সেই কিশোর কুমার সেই সময়কার গান শুনে অভ্যস্ত, আর গান গানই হয়। যাই হোক, তো সেই প্রখ্যাত গায়ক অরিজিৎ সিংয়ের বাড়ির কাছে আজকে আমরা যাব। তো ওনার বাড়িটাও নাকি এখন সব মানুষ জিয়াগঞ্জে আসলে ওনার বাড়িটা একটা দেখবার মতো, যেহেতু আমাদের murshidabad জেলার, পশ্চিমবঙ্গের murshidabad জেলার একজন গায়ক বম্বে বিশাল মানে বম্বে সুনাম অর্জন করেছে এবং খুব জনপ্রিয় গায়ক, তার জন্যই তার বাড়িটাকে দেখানো। এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটাই হচ্ছে আমাদের প্রখ্যাত গায়ক অরিজিৎ সিংয়ের বাড়ি। এই হচ্ছে অরিজিৎ সিংয়ের বাড়ি। এসছি azimgunj এ বেড়াতে, দেখালাম স্পট, এবারে খাওয়া দাওয়া তো করতে হবে। তো এসছি একটা হোটেল রেস্টুরেন্টে, রেস্টুরেন্টের নাম হচ্ছে হেসেল। এই হচ্ছে হেসেলের মেনু কার্ড।
আর আমরা নিয়েছি অ্যাকচুয়ালি ফিশ থালি। হ্যাঁ, এখানে কি কি রয়েছে দেখাচ্ছি। দুরকম সবজি, একটা হচ্ছে আলু পোস্ত, একটা ডাল, আর একটা মিক্সড ভেজ, আর ভাজা রয়েছে, চাটনি রয়েছে, স্যালাড রয়েছে, লেবু রয়েছে, আর হচ্ছে রাইস রয়েছে।
তো এই হচ্ছে আজকের খাবার। বলতে গেলে এই খাবারটা অনেকটাই কম, মানে ভুলভাল বকছো কেন?
এই হচ্ছে আমাদের কাতলা।
ভাবনা চিন্তা করো ডাল, কারি ডাল। হ্যাঁ, দেখাই, দেখো এটা হচ্ছে কারি ডাল,
সবই মোটামুটি টেস্ট করে দেখলাম একটু, বেশ খাওয়া দাওয়া বেশ ঠিকঠাক।
এই হচ্ছে ডাল, রাইস।
যাই হোক, ফাইনালি আমাদের জিয়াগঞ্জ স্টেশন থেকেই আমাদের ভিডিও শেষ করছি। খাওয়া দাওয়া হলো, খুব ভালো খাওয়া দাওয়া। একটা কথা বলি, যেটা খেলাম কোনো এক সেলিব্রিটির বাবার দোকান থেকেই খেলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে।